দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে স্বস্তি মিলল রাজ্যের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের বহাল থাকলো শিক্ষকদের চাকরি রায় ঘোষণার পর উল্লাস আবির খেলায় মাতলেন প্রাথমিক শিক্ষকরা খারিজ হয়ে গেল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই ঐতিহাসিক রায়ের ফলে প্রাথমিকে বহাল থাকছে ওই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ হতেই রাজ্য জুড়ে শিক্ষকদের মধ্যে খুশির জোয়ার দেখা দিয়েছে আর এই খুশিতে উল্লাসের ছবি উত্তরবঙ্গের ধূপগুড়িতেও বুধবার ধূপগুড়ি ফুটবল ময়দানে জড়ো হয়েছিলেন উৎকণ্ঠায় থাকা অসংখ্য প্রাথমিক শিক্ষক তাদের সকলেরই নজর ছিল হাইকোর্টের রায়ের দিকে অবশেষে ডিভিশন বেঞ্চের রায় আসতেই আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা একে অপরকে মিষ্টিমুখ করানোর পাশাপাশি আবির খেলে এই আইনি জয়ের আনন্দ ভাগ করে নেন শিক্ষকেরা দীর্ঘদিনের অনিশ্চয়তা ও চাকরি হারানোর ভয় কেটে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেন তারা প্রাথমিক শিক্ষকরা জানিয়েছেন দীর্ঘদিন আমরা মিথ্যা কলঙ্ক মাথায় নিয়েছিলাম অবশেষে সত্যের জয় হয়েছে আমরা সকলেই অপেক্ষায় ছিলাম জীবন বাজি রেখে যারা লড়াই করেছে তাদের জয় হয়েছে আমরা দুশ্চিন্তায় ছিলাম না আমরা দীর্ঘদিন একটা মিথ্যা কলঙ্ক মাথায় নিয়ে ঘুরেছিলাম আজকে সেই কলঙ্কের অবসান হলো এবং কোর্ট আমাদের উপরে ভরসা রেখেছে আমরা চেষ্টা করব দু হাজার সতেরো যে বত্রিশ হাজার শিক্ষক আছে নিজেরা আমরা যে সততার সঙ্গে সম্পূর্ণভাবে কাজ করে যাচ্ছিলাম আর ভবিষ্যতে আরও সেভাবে কাজ করব যাতে রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমরা এগোবো হাইকোর্ট থেকে আমাদের যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত যে অর্ডার বেরিয়েছিল সেটা খারিজ হয়েছে সেই উপলক্ষে আমরা সবাই আজ জমায়েত হয়ে আনন্দ করছি এতদিন একটা মানসিক চিন্তা মানসিক চাপ মানসিক চাপ কিছুটা আছে কিন্তু